সো আমরা এখন আছি, জায়গাটার নাম হচ্ছে বইচি মায়ের তলা। এই যে এই দুটো আমাকে এনেছে পুচকি দুটো। কি নাম তোদের? তোর নাম কি?
নাম ফাম বলতে পারবো না।
আচ্ছা, নাম বলতে পারবে না, ওর নাম নেই। আর ওই পুচকিটা, তোর নাম কি? চম্পা। কি সব বললো রে?
সৌমিক,
সৌমিলি,
শুধু সৌমিক।
সৌমি। আচ্ছা, ওর নাম হচ্ছে সৌমি। যাই হোক, আমি জানি, তাও ইচ্ছা করে আমি বললাম।
আমার কাছে চেনে না বুঝলে, এই দুটো পুচকি দুটো নিয়ে এসে রাস্তায়
যাই হোক, আরে বাকিরা তো চেনে না।
ওই জন্য তো ব্লগে
হ্যাঁ, বাকিরা তো চেনে
দেখা হয়েছে,
যায় না, ওই জন্য তো ব্লগ তো তুই চেনা
না।
রাস্তায় দেখা হয়েছে।
সেটা, তুই সেটা যে এটা আমার বোন।
হ্যাঁ, আমি চেনবো।
হ্যাঁ, এই দুটো পুচকি দুটো আমরা তো রাস্তায় দেখা হয়েছে, আমরা ধরে ওকে নিয়ে এসেছি ঘুরতে এখানে।
হ্যাঁ, যাই হোক, রাস্তা দিয়ে আমি যাচ্ছিলাম, ঠিক আছে, আমাকে ধরলো, দুম করে একটা টিকা লাগিয়ে দিল, তাই তো, দিয়ে একটা মিষ্টি গুঁজে দিল মুখে।
হুম।
যাই হোক, একটা ঘুরতে এসেছি এখানে। জায়গাটা কিন্তু খুব সুন্দর জায়গাটা, ওরা এনেছে। আমি জোর করেছিলাম যে কোনো মন্দির যাব, মন্দির ঘোরা। তো এটা হচ্ছে মায়ের তলা, দারুণ জায়গাটা। আশেপাশের জায়গাটা দেখা একটু ঘুরিয়ে। ঠিক আছে, এরকম গাছের তলায় কিন্তু আমাকে বসে থাকতে দিলে না সারাদিন বসে থাকবো, জানিস তো, সারাদিন বসে থাকতে পারবো। এই যে সব বাচ্চা ছেলেরা বসে বসে আড্ডা মারছে, বাচ্চা ছেলে নয়, আমার মতন বয়স আছে ছেলেগুলো। যাই হোক, এটা হচ্ছে মায়ের তলা, মেন মন্দিরটাকে দেখায় আগে। এই যে চারিদিকে জায়গাটা প্রচন্ড শান্ত একদম। চল জুতো পরে আসি গা, তুই জুতো পরিস নি? চ। এ কি রে, এও তুইও ঘুরে ঘুরে যাবি, আমি এদিকে যাওয়া যাবে না, এ বন্ধ করে দিয়েছে। এই জুতো কে আনলো?
এখানে তো খুলেছিলাম।
তো এখানে খুলেছিলাম, সরি। তো এই হচ্ছে মায়ের তলা, এই হচ্ছে মনসা ঠাকুর, এই যে মনসা গাছ, যেটা আমাদের বাড়িতেও আছে, জানিস তো, আমাদের বাড়িতে মনসা গাছ
আচ্ছা।
পুজো হয়। ওই দশহরা না কি একটা বলে না, ওই পুজো হয়, বা সব সময় এমনি পুজো হয়।
হুম হুম। এখানেও তো দশহরাতে মেলা বসে প্রচুর। হ্যাঁ।
চারিদিকে এই দেখ বট গাছটা দেখো, কত বড় রে এটা।
হুম।
বট গাছটা কত পুরনো, তোর জন্ম থেকে?
অনেক অনেক। হ্যাঁ হ্যাঁ, আমার জন্মের আগে।
তোর জন্ম থেকে? তোর জন্মের আগে তো এমনি গাছই হয়। যাই হোক, কল চলে এসছে একটা, কে কল করেছে? যাই হোক, কল এসেছিলো, আমি কেটেছিলাম ওই জন্য। এ চ না ওইদিকে চ, আগে ওইদিকে চ, এসব তুলছি আমরা। এই যে এই একটা, কি জানো এর নাম?
নাম তুই বল, তুই পরিচয় দে আগে, তারপর।
এর নাম হচ্ছে লেলি।
কত জুম করেছে দেখ, জুম করেছে না দা, জুম করেছে কেন?
এই যে এর নাম হচ্ছে লেলি, এই যে এর নাম হচ্ছে লেলি। আর একটা কোথায় গেল? এই কোথায় গেলি? এদিকে আয়, এদিকে আয়। এই যে এই একটা লেলি, এই যে একটা লেলি।
কত জুম করেছে দেখ, মুখ চোখ একা সব বোঝা যাবে।
ইস, দাঁতে পোকা আছে সেগুলো বোঝা যাচ্ছে। দেখ ইন কর তো, দেখি ইন কর তো, ইন কর, দেখি না, দেখি না, দেখি না, দেখি না, দেখি না, ইন কর।
না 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 না
এ বাবা, ছি ছি ছি, দাঁত ফাঁত মাজে না, হলুদ হয়ে গেছে।
না, দেখি দেখি নোটটা সাদা ধপধপে কেন?
আমার একদম সাদা ধপধপে, দেখ আমার সাদা জামা, সাদা দাঁত, সাদা মন।
ঠিক আছে, তো চলো আমরা তিনজন মিলে এখন যাচ্ছি। জায়গাটা দেখো শুধু, এই যে,
ওইগুলো দেখা, ওইগুলো ঝর্ণাগুলো।
ঝর্ণা ওটা
হ্যাঁ এই হচ্ছে জায়গা।
কিন্তু ঝর্ণা নয়, ওটা কি?
না,
ওটা আলুর চোর।
এটা হচ্ছে কারেন্ট আলু স্টোর এটা।
হ্যাঁ,
আচ্ছা এই হচ্ছে জায়গা, আর এটা হচ্ছে আলু স্টোর। এই যে ঝিরঝির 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 করে জল পড়ছে।
সব বলছে
এটা বলবো না, আচ্ছা তো ব্লগ মানে তো এটাই, আমি যেটা দেখতে পাচ্ছি চোখে সেটা বলবো।
এইসব ব্লগ এইসব না না, আমরা যেটা বলছি তুই সেটাই কেন বিশ্বাস করছিস?
তা বলি কি কেউ, তা বলি সামনে যদি আমার কেউ পটি করে আমি কি বলবো ওই দেখো একটা লোক পটি করছে, বলবো কি না?
তাও বলতে পারিস তো বল।
সেইটুকু আমার কি বলবো ওটাকে সৌজন্যবোধ আছে, তাই তো রে, তাই তো? এই দেখো কোথায় গেল, ওই যে বয়ফ্রেন্ডকে ফোন করতে আরম্ভ করে দিয়েছে,
একা দেখাচ্ছিস কেন?
বয়ফ্রেন্ডকে ফোন করতে আরম্ভ করে দিয়েছে। এই জায়গাটা কিন্তু ভাই মারাত্মক। Thank you thank you thank you আনার জন্য।
আমি নিয়ে এসেছি।
তুই এনেছিস? এটা নিয়ে নিল,
আমি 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 বললাম, এমন মারবো না, আমি বললাম।
আমি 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 তো বললাম, আমি তো বললাম যে বলছি তো মানে বলছি।
দুজন মিলে ঝামেলা লেগে গেছে, দুজনেই এনেছো।
ভালো ভালো জায়গাগুলো আমি বলেছি।
ও হেভি জায়গাটা। এ ধর ওই ছেলেগুলো যে বসেছিল তার মধ্যে কেউ তোর একজন তোর গাড়িটাকে লাথি মেরে দিল, দিয়ে ফেলে দিল, কেমন লাগবে?
হুম আমার প্রশ্নগুলো কেমন করছে দেখ, নতুন গাড়ি আমার লাথি মেরে এই সত্যি তো থাকতো গাড়িটাকে ফেলে তো চলে এসছি।
ওই তো আছে, আমি দেখতে।
চাবি তো আমার পকেটে রে ভাই।
মানে এই যদি পা ফা দিয়ে দেয় দাগ পড়ে যাবে না, এমনিতেই কাঁচটা ফেটে গেছে।
কোথায়?
আসবে
নতুন নতুন সব জিনিসেরই কদর হয়। দাঁড়া এক দু মাস যাক, তারপর দেখবি গাড়ি ফেলে রেখে দিচ্ছিস, গাড়ি জলে কাদায় পড়ে থাকছে, মুছবি না, এই হবে।
কোথায় আসছিস?
হাঁটি হাঁটি আমাকে ঘর অব্দি নিয়ে পালিয়ে চ।
হ্যাঁ তুই তো যাচ্ছিস, তুই তো বলি রাস্তাটা ঘুরে আসবি।
আচ্ছা, এটা
আমি বললাম এই রাস্তাটা, ওই রাস্তা বলিনি, মেন রাস্তা বলিনি।
সেই রাস্তাটা শেষ হয়নি এখনো, মেন রাস্তা এখনো উঠিনি তো,
যাই হোক, আমরা কটা ছবি তুলবো নাকি?
হয়ে গেছে ঘোরা। হ্যাঁ
এলেলি ছবি তুলবি তো? কদিন পর এর বিয়ে হয়ে যাবে। এই যে ভালো করে দেখে রাখো, এর বিয়েতে আমি খাসি খেতে আসবো।
ফালতু বকিস না তুই, এসব ছাড়বি, এসব এডিট করবি তুই, ভালো করে করে এডিট করবি।
এ তুই খাসি খাবি তো রে?
আমার বিয়ে হবে না এখন দেখাচ্ছি।
কি জানো নাম একটা, না নাম বলবো না, নাম বলবো না, হ্যাঁ নাম বলবো না, নাম রিভিল করা যাবে না।
এই চুপ কর তুই, ফালতু বকিস না একদম। দেখি গিয়ে দেখি যে এটা ছেড়েছিস।
এখন ভিডিওতে আমি নামটা ছেড়ে দেবো, দিয়ে দেখবো চেঞ্জ হয়ে গেছে, বিয়ে বাড়ির গেটে এসে দেখবো তোমরা দেখতে পাচ্ছ,
আমাকে এটা আমাকে আমাকে খারাপ প্রমাণ করা আছে দেখ। এখন একটা সাথে ঘুরি, তার মানে তখন ওরকম ওরকম আমি মেয়ে নই
দিয়ে গেটে এসে দেখবো যে অন্য নাম। না না, মেয়েটা খুব ভালো মেয়ে, মেয়েটা খুব ভালো মেয়ে। মোটামুটি 12 থেকে শুরু হয়েছে, 12 থেকে শুরু হয়েছে, ওই একটাই চলছে কিন্তু এইচএসের পর, মানে ফার্স্ট ইয়ার থেকে, তাই তো?
একদম না। উচ্চ মাধ্যমিক এইচএস এর পর, এইচএস এর পর। হ্যাঁ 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 হ্যাঁ
ফার্স্ট ইয়ার থেকে শুরু হয়েছে, তখন থেকে কিন্তু ওই চলছে আর কি, মানে একটাই চলছে।
আচ্ছা, তোর মতো 10টা নয়।
তো লয়াল, প্রচণ্ড লয়াল। তুই আরসিবি ফ্যান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরসিবি ফ্যান? হ্যাঁ বুঝেছি, আমিও আরসিবি ফ্যান, প্রচণ্ড লয়াল। আর তুই কিসের রে? কোথায় গেল ওই যা, এইদিকে কোথায় গেল?
না, কিছু না, কিছু না, কারণ
তুই কিসের বল, তুই কিসের বল? হ্যাঁ তোর তো এইচএস এখনো হয়নি, তুই তো শুরুও করতে পারিস নি মনে হচ্ছে, তাই তো?
বল, শুরু করেছিস?
কি হলো? কি?
কিছু না। যাই হোক, আমরা হাঁটতে হাঁটতে আবার মন্দিরের কাছে চলে এলাম। এবার গাড়ি নিয়ে বেরিয়ে পড়বো। গাড়ি চালাতে পারবি?
হ্যাঁ তো চালাই একটু এখানটা।
তিনজনকে নিতে পারবি?
না আমি একা দেখি চালাই আগে, এই যদি পড়ে টরে যায়।
দেবো, দেখবো, দিয়ে দেখবো। আমার পা ভেঙে বসে আছি আমি, দরকার নেই, আমিই চালাবো।
হ্যাঁ সবে তো শিখছি, এখন শিখে এখন হাত ফাত পাকা চালাই না, চালাই না, একটু তুই ধরে দেখবি একটু পারছি নাকি দেখবি।
এ না না, তোকে এখন চালাতে হবে না, আমার সামনে চালাতে হবে না, তুই পড়ে গেলে সর্বনাশ হয়ে যাবে, সর্বনাশ হয়ে যাবে।
হ্যাঁ না শিখি দে, একটু শিখিয়ে দিয়ে চালানো।
না না না, আমি ধরতে পারবো না তো। না, আমি পরে শিখিয়ে দেবো, মাঠে শিখিয়ে দেবো, মাঠে শিখিয়ে দেবো।
আমি তো একা একাই চালাই। কবে তুই আসবি আবার?
আমি আসবো আবার কদিন পর আসবো। যাই হোক, আমরা এখান থেকে বেরিয়ে যাবো। তারপর কোথায় যাবো? পোড়া বাড়ি।
পোড়া বাড়ি নয়, বাড়ি, সোজা বাড়ি।
এ না, আমি যাবো একটা কোনো একটা পোড়া বাড়িতে।
হ্যাঁ, আমাকে এরকম জুম করে করে দেখাচ্ছিস কেন?
আমি তো জুমই করে রাখি, তো আমারও জুম এটা।
হ্যাঁ জুম করিস কেন তা?
জুম করলে ব্লগে যারা দেখবে তারা বুঝতে পারবে ভালো করে।
চোখ নাক মুখ বড় বড় লাগবে।